কিছুদিন ধরেই সোশ্যাল মিডিয়া উত্তাল হয়ে গেছিল ঋষি কৌশিক আর দেবযানীর ব্যাপারটা নিয়ে। ঋষি কৌশিক কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিল, সে ভিডিওতে সে বলেছিল যে একটা মেয়ে একটা মেয়ে বিয়ের পর শুধু শাখা পলা সিঁদুর না, সংসারের প্রতিও কিছু কর্তব্য থাকতে লাগে, সংসারের প্রতিও কিছু কর্তব্য করতে লাগে। বিয়ের আগে সে নাকি একটা অন্যরকম লাইফ লিড করতো এবং কথা দিয়েছিল ঋষিকে বিয়ের পর সে নিজেকে নিজে চেঞ্জ করে ফেলবে। তারপরে বিয়ে হলো। বিয়ে হওয়ার পর সে কী করলো, সে একটা চাকরি করে, যেটা আমি দেখলাম সে যাকে দেবযানী, দেবযানীও নাচ খুব ভালো নাচ জানে। দেবযানী ইউএসএ থেকে ডিগ্রি হোল্ডার এবং ইউএসএতে সে একটা গ্রামের মেয়ে হয়েও সে অনেকটা নিজেকে উপরে রাখতে পেরেছে। সে পড়াশোনা করতে ভালোবাসে। সে ইউএসএতে পড়াশোনা করার সাথে সাথে সেখানে ড্যান্স শিখিয়েও সে রোজগার করেছে এবং সেখান থেকে সে পাস আউট হয়ে এসেছে। আসার পর সে ভীষণ ভালো নৃত্যশিল্পী। তারপরে সে এখানে তথ্য প্রযুক্তি ডিপার্টমেন্টে কাজ করে এবং অফিসার পোস্টে কাজ করে। সেখানে কাজ করার পর একটা ইউএসএ রিটার্ন মেয়ে সংসার করেছে, যেটা ঋষি কৌশিকের প্রথম মানে প্রথম ইসে প্রশ্ন, সেটা হচ্ছে একটা মেয়ে অফিস আওয়ারের পর বাইরে গিয়ে এটা আর এটা করা অফিসিয়াল কলিগদের সাথে কি খুব জরুরি? না, জরুরি না। সুন্দর কথা বলেছে। ঋষি কৌশিকের খবর নেয় না, কখন কোথায় আছে, কোন শুটিং করছে, কি খাচ্ছে না খাচ্ছে, কোনো খবর নেয় না। কিন্তু ঋষি কৌশিক কারো মেয়ের সাথে কথা বললো কিনা, কোনো কারোর সাথে ঘুরলো কিনা, খবরদারিটা করে, স্টকটা করে, এফবিতে কথা বলছে না করছে, প্রচুর খবরদারি করে, কিন্তু তার খবর নেয় না। সে অফিস আওয়ারের পরে অফিস কলিগদের সাথে মানে জেন্টস কলিগদের সাথে বিভিন্ন পার্টিতে যাওয়া, বিভিন্ন জায়গায় মজা করা এবং লোকের কাছে এটাও বলে ঋষি কৌশিক যে কাজগুলি করে, যে ড্রামাগুলি বা যে জিনিসগুলি সিরিয়ালগুলি করে, তার পেছনে নাকি ওর দান আছে, ওর জন্যই নাকি পায়। এটা বিষয় হাস্যকর কথাবার্তা। ঋষি কৌশিকের জীবনে ও আসার আগেই অনেক কিছু না ঋষি কৌশিক নাম করেছিল। তারপর এটাও বলেছে ঋষি কৌশিকের নাকি সাইকো প্রবলেম আছে, সাইকিয়াট্রিস্ট দেখাতে লাগবে। আচ্ছা, সাইকো কথাটা আজকে খুব কমন হয়ে গেছে, তাই না? ঋষি কৌশিকের নাম আগেই ছিল। দেবযানী যদি মনে হয় তাকে ঋষি কৌশিকের সাইকো প্রবলেম আছে, তাহলে ঋষি কৌশিকের কি কখনো ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল? ডাক্তার দেখানো হয়েছিল? সার্টিফিকেটগুলো কি আছে, মেডিকেল সার্টিফিকেট? আমার তো মনে হয় না। ঋষি কৌশিক বারবার ডিভোর্স চেয়েছে, দেবযানী ডিভোর্স দিতে রাজি না। ঋষি কৌশিক কিছু বললে উল্টো ওকে harassment case, cyber bullying case, যেগুলি সাধারণত মেয়েরা করে থাকে, বিয়ের পর টর্চার, ডোমেস্টিক ভায়োলেন্স, কারণ আইন অনেকটাই মেয়েদের দিকে। আর যারা শিক্ষিত মেয়েরা, এরা খুব ভালো করে জানে কতটুকুন আইনটাকে কাজে লাগাতে যায়।
তো এইরকম কেসের ভয় দেখিয়ে নাকি ডিভোর্স দিতে রাজি হয় না। কিছুদিন আগেও ঋষি কৌশিক চেয়েছিল যে চলো আমরা আলাদা হয়ে যাই, বলেছে না, আমরা ভালোভাবে ভালোই তো আছি, তুমি তোমার ভাবে থাকো, আমি আমার ভাবে থাকবো। মানে স্পেস বিটুইন কনজুগাল লাইফ, তোমার ব্যাপারে আমি আমারই নাকটা গলাবো না, তুমি আমার ব্যাপারে নাক গলাতে এসো না, তোমার নাক নিয়ে তুমি থাকো, আমার নাক নিয়ে আমি থাকবো, এরকম একটা ব্যাপার। ঋষি কৌশিক বলছে যে আমি কি শুধু ছেলে বলেই টর্চার সহ্য করে যাব, ছেলে বলেই ও যখন যা বলছে সহ্য করে যাব? এটা সত্যি কথা, এটা কিন্তু অনেক ছেলের গলারই এই আওয়াজটা না, ছেলে বলে তুমি সহ্য করে যাবে না, অবশ্যই তুমি অন্যের প্রতিবাদ করবে, হ্যাঁ, কিন্তু তুমি এতদিন ধরে তাহলে সহ্য করলে কেন? বারো বছর is a long long term. ভালো হয়ে যাবে ভালো হয়ে যাবে বলেছে, কিন্তু ভালো হয় নাই, আর তুমি গত বারো বছর ধরে তুমি সহ্য করে গেলে, এটা কি মানা যায়? আচ্ছা, তারপর যত ধরনের এদের সাথে মানে ঘোরাফেরা আড্ডা জেন্টস কলিগদের সাথে সবটাই ও করে, কোনোটার কোনো বাধা দিলে শোনে না। ঋষি কৌশিক কথাটা বলছে ডিভোর্স দিতে ও কেন চায় না বা ডিভোর্সটা কেন চায় না, কারণ ডিভোর্স দিলে অনেকটা বেশি খরচ, হুম, কারণ এখন একসাথে ফ্ল্যাটে থাকে, সেই ফ্ল্যাট ভাড়াটা লাগে না, হাই প্রোফাইলে জিমে যাচ্ছে, সে জিমে তো ভালো খরচ, মেকআপ করতে একটা ভালো খরচ, এই যে খরচটা ফাইন্যান্সিয়াল দিকটা নাকি অনেকটা সেভ হয়ে যায় দুটো মানুষ একসঙ্গে থাকলে। এটা আমি জানতাম না যে ফাইন্যান্সিয়াল ব্যাপারটা সেভ করার জন্য দুটো মানুষের মনের মিল নেই, কোনো দিকে মিল নেই, একসঙ্গে থাকা, তাহলে তো জোর করে মনের মিল তো করানো যায় না, আর জোর করে কাউকে ধরে রাখা যায় না। আর যখন কোনো মেয়ে ডিভোর্স নেয় বা ডিভোর্স চায়, সেই ছেলেটার কিন্তু একটা এলিমনি দিতে লাগে। মেয়েটা যদি ওর থেকে, হ্যাঁ, তবে প্রশ্নটা হচ্ছে ডিভোর্সটা ছেলের চাইতে লাগবে, যখন ছেলেটা ডিভোর্স চায় তখন এটা এলিমনির ব্যাপার চলে আসে। তাই ঋষি কৌশিক যদি এখন ডিভোর্স দেয় তাহলে ওকেও একটা এলিমনি দিতে লাগবে, তাহলে তো মেয়েটা একটা টাকা পাচ্ছে, তাহলে ভালো মানে ফ্ল্যাটে থাকা, ও নিজে একটা তথ্য প্রযুক্তি মতো ডিপার্টমেন্টে একটা ভালো র্যাঙ্কে চাকরি করে, সেটা ভালো ড্যান্সার, সে বিভিন্ন প্রোগ্রামে চাইলে ড্যান্স করতে পারে, এবং সে যদি এত কিছু করতে পারে তাহলে কি সে তার নিজের জিমের খরচ আর নানা রকম ড্রেসের খরচটা নিতে পারবে না? এটা একটা প্রশ্ন। ঋষি কৌশিক বললো একটা সুন্দর কথা যে বছরে দুদিন শীতেতে সিঁদুর দিয়ে দুটো সিঁদুর ফুটু ফুটা দিয়ে আর শাখা পোলা পরে দেখালেই কি খুব মানে গৃহলক্ষ্মী হওয়া হওয়া যায় না? হওয়া যায় না। বাইরের কোনো কিছুই মায়না রাখে না। ঋষি কৌশিক বলল সবার কাছে নাকি ও খুব লক্ষ্মী সম্পন্ন বউ হিসাবে প্রেজেন্ট করে, মানে ওর মধ্যে একটা অ্যাক্টিং ব্যাপার আছে, ওর বাড়ির লোক বা অন্য রিলেটিভদের কাছে ও নিজেকে যখন প্রেজেন্ট করে খুব ঘরোয়া, সংসার করতে ভালোবাসে, এমন একটা বলে প্রেজেন্ট করে। অথচ বাস্তব জীবনে সম্পূর্ণ অন্যরকম। বাস্তব জীবনে সে অফিসিয়াল লাইফ, অফিসের বাইরে পার্টি, যেটাকে আমরা বলি পার্টি ওমেন, এটা জিজ্ঞেস করেছে নারী স্বাধীনতা মানে কি এটা, বা নারী স্বেচ্ছাচারিতাই কি স্বাধীনতা? না না ঋষি, স্বেচ্ছাচারিতা আর স্বাধীনতাটা এক না। অফিসে যেতেই যাওয়াই যায়, জেন্টস কলিগ থাকাই যায়, তার মানে এই না অফিস আওয়ারের পর কোনো মহিলা বাইরে গিয়ে এইভাবে ড্রিঙ্ক স্মোক এবং রেগুলার বেসিসে করার তো কোনো মানেই হয় না। বছরে একদিন কার কোনো পিকনিক হলো, বছরে একদিন কোনো জায়গায় কোনো অনুষ্ঠানে যাওয়া আলাদা কথা, কিন্তু রেগুলার বেসিসে এভরি উইক সপ্তাহে দু তিন দিন কারোর সাথে পার্টি করা এর সাথে সাথে, এটা তো এটা কোনো দিনই মেনে যাওয়া না। আর আমার মনে হয় না সুস্থ বুদ্ধি ইন্টেলেকচুয়াল কোনো লেডি জিনিসগুলি করে বলে আমার মনে হয় না। কারণ আমি বলছি না এটা বা এটা করলেই একদম একটা মেয়ে খারাপ হয়ে গেল বা একটা মানুষ খারাপ হয়ে গেল, কিন্তু এটা আর এটা করলেই একটা মেয়ে খুব বেশি মাত্রায় cool and dude and smart হয়ে গেল না। এটার এটার মধ্যেই স্মার্টনেস লুকিয়ে নেই, স্মার্টনেস লুকিয়ে আছে কাজের মাঝে, স্মার্টনেস লুকিয়ে তার চলাচলার মাঝে, স্মার্টনেস লুকিয়ে তার নিজে নিজেকে নিজে ধরে রাখার মাঝে। সেখানে দাঁড়িয়ে ওই নিজস্বতাই যদি হারিয়ে ফেলে তাহলে আর কি স্মার্টনেস ধরে রাখবে বা আর কি করবে, এটাও একটা বড় প্রশ্নবোধক চিহ্ন। তারপর কালকে দেবযানী প্রতিবাদ করলো। দেবযানী বলল এই কথাগুলি সবটাই মানে ইনভ্যালিড কথাবার্তা, কোনোটাই ও করে না, সবটাই ওর মন গড়া কাহিনী বানিয়েছে। ও মানে ও একটা ভালো মহিলা, অবশ্যই ভালো মহিলা, কারণ গৃহকোণের সুখ সেটা হয়তো সে মানে না, কিন্তু তার মানে তা না যে সে বাজে মহিলা। তো সে বলেছে আমি উকিলের সাথে কথা বলছি, আমি আইনি পরামর্শ নিচ্ছি, কদ্দূর কি হয়ে যাবে সেটা দেখা যাবে। তারপর কালকে দেখা গেল একটা কৌশিক একটা ঋষি একটা আরেকটা পোস্ট দিল, কি সবাই ভালো আছো তো, খুব শিগগিরই আমার নূতন কোনো ওর কাজ আসছে। তখন সবাই আবার ভাবতে শুরু করে দিল, এই যে গল্পটা বললো একটা ভিডিওর পোস্টের মাঝে, তার মানে কি এটা এটা না তো যে গল্পের ছলে ও নতুন কাজের স্টোরিটা বলছে। কিন্তু সেটা আমিও ভেবেছিলাম। কালকে যখন দেবযানী বলল যে উকিলের সাথে কথা বলছে, আইনি পরামর্শ নিচ্ছে, তখন বুঝতে পারলাম যে না, গল্পটা ওকে নিয়েই বলা হয়েছে, তার জন্যই ও আইনি পরামর্শ নিতে চলেছে ওর কোনো নতুন কাজের মাঝখানে। হুম, কারণ সেই মহিলাটাকে ওয়ার্কিং বলা হয়েছে, অফিস আওয়ারের বাইরে কোথাও গিয়ে হই হুল্লোড় করছে অন্য পুরুষদের সাথে, কিন্তু তার নিজের স্বামীকে অন্য কোনো মহিলা বা অন্য জায়গায় হই হুল্লোড় করতে কিন্তু সে দেয় না। সেই ব্যাপারে তখন কিন্তু সে আবার একটা মানে সুবোধ বালিকা বা একটা নর্মাল ওয়াইফ যেমন হয়, স্বামী আমার, আমার স্বামী আমার, হ্যাঁ, আবার নিজের বেলা হলে ওই যে কথা আছে না, আমার বউ তোর বউ, আমার বউ আমার বউ তোর না, এই টাইপের আর কি। নিজের বেলা সে ঘুরবে বেড়াবে সব কিছু করবে, কিন্তু ঋষির বেলা হলে না, সেটা অ্যালাউড না। তো এই ব্যাপারটা নিয়েই ঋষির প্রচণ্ড রাগ, মানে রাগ যে এই কারণটার জন্যই সে ভিডিওটা করেছে। তারপর আবার কালকে অন্য কথা বললো, তো দেবযানী কালকে বলে দিল যে she is going to advocate. হ্যাঁ, দেখা যাক ওর অ্যাডভোকেট কি বলে। তবে আমিও বলবো স্বেচ্ছাচারিতা আর স্বাধীনতা এক জায়গায় না। Are working women মানেই যে নিজের ইকোনমিক লিবার্টি থাকা মানেই সমস্ত লিবার্টিকে নিয়ে খেলা করা মানা যায় না। লিবারালিজমের সাথে কোথাও স্বেচ্ছাচারিতা যায় না। হ্যাঁ, লিবারালিজম ওয়ার্ডটা, লিবার্টি মানে স্বেচ্ছাচারিতা নয়, এটা অনেকেই বোঝে না। লক্ষণ রেখা শুধু সীতার জন্য না, লক্ষণ রেখা প্রত্যেকটি মহিলার জীবনেই, বিশেষ করে যারা বাইরে যায় এদের একটা রাখতে লাগে। হ্যাঁ, বেরি না থাকা সত্ত্বেও পায়ের মধ্যে একটা বেরি রাখতে লাগে। I will not cross this limit. চলো বাই।